নেতার পিছে না দৌড়াইয়া চাকরির পিছে দৌড়ো, কামের পিছনে দৌড়ো, কামে লাগবে। যদি পকেটে টাহা থাকে তাহলে তোমার সব আছে, আর পকেটে যদি টাহা না থাকে তাহলে কিচ্ছু নেই। আর আমি নেতার পিছনে ঘুরলে কী পাবা তুমি? যদি তুমি বিড়ি খাও সর্বোচ্চ তোমার একটা হলিউড, এখন হলিউডে তোমার দশটা ব্যঞ্জন তার যাইতে পারবা না। আর আর সময় সর্বোচ্চ বিশটা বা পঞ্চাশটা ভাড়া দেবে আর চারি পাঁচটা সিঙ্গারা। এই দিয়ে তোর জীবন চলে না রে দাদু। জীবন বড় কঠিন, বাস্তব বড় কঠিন। যত কামাবা অত ভালো থাকবা, যত ইনকাম করবা অত ভালো থাকবা। তো এই জীবনটা হইলে যাই এখন বর্তমানে ইনকাম করার সময়, ইনকাম না করে এই সমস্ত ফাইজলামি নেতামি করার তো কোনো প্রয়োজন নাই। দেখবা কি জানো, তুমি যত তোমার যে যত কাম আছে করাইবে, আন্দলন সংগ্রাম সব তোমার সামনে রাখবে, কিন্তু খাওয়ানোর গেলে তুমি আর সামনে থাকবো না, তুমি পিছকুলে থাকবা। কমিটির গেলেও তুমি সামনে থাকবো না, হ্যাঁ পিছকুলে থাকবা। মানে নেতার যত চামচামি আছে করবা জীবনে, কোনো সমস্যা নাই, করতে থাকবা, করাইবে। মূল যে সময় যখন আইবে তখন আর তোমার চিনবে না। তো এই জন্য নিজেরটা নিজে তৈরি করো, কাজ করো, কাম করো, কাম একসের সমানে কাম করো, টাকা ইনকাম করো। নিজের টাকা থাকলে দেখবা যে তুমি নিজেই নেতা, আর যদি নিজের না টাকা থাকে তাহলে তুমি কি কিছুই হবে না। এত বুঝুই ভালো, বাস্তব বড় কঠিন। এখনও সময় আছে এই সমস্ত ভণ্ডামি বাদ দিয়ে নেতামি মোগলজ্ঞ না। এই রাজনীতি এই রাজনীতি এক রাজনীতি না। এখন টাকা ইনকাম করার সময় টাকা ইনকাম করো, হালাল পথে সঠিকভাবে টাকা ইনকাম করো। অটো চালাও, রিক্সা চালাও, ভ্যান চালাও, ব্যবসা করো, ফলের ব্যবসা করো, যে কোনো ছোটো চাকরি পাও চাকরির মধ্যে ঢোকো, কায়িক শ্রম আছে করো, কোনো সমস্যা নেই, কিন্তু টাকা ইনকাম করতে হইবে। আর যদি ওইরকম যাও তাহলে বাস তুমিই খাবা, অন্য কেউ খাইবে না। একসময় আইয়ে দেখবা তোমার খালি কপাল চাপড়াবা, একালার কপালে আর কাম হইবে না, কপালে গা হয়ে যাইবে। তা ধন্যবাদ।